কোন ফল শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়াতে সাহায্য করে? উত্তরটি হচ্ছে লেবু। বর্তমানে বাংলাদেশের এক টাকা সমান ভারতের কত রুপি? সঠিক উত্তর দশমিক সাত ছয় দুই রুপি। রক্তের হিমোগ্লোবিন বাড়াতে কোন শাক অত্যন্ত কার্যকরী? উত্তরটি হচ্ছে পালং শাক। কোন সবজিতে সবচেয়ে হাই প্রোটিন থাকে? সঠিক উত্তর মিষ্টি আলু। কোন দেশে সাইকেল চালিয়ে অফিস গেলে পুরস্কার হিসেবে অতিরিক্ত বেতন দেয়া হয়? সঠিক উত্তর নেদারল্যান্ড। মানুষ সর্বপ্রথম কোন ফল খাওয়া শেখে? উত্তরটি হচ্ছে খেজুর। কোন সবজি আমাদের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে? সঠিক উত্তর করলা। ডাবের পানি কোন রোগকে সারিয়ে তোলে? উত্তরটি হচ্ছে থাইরয়েড। বেগুন ফুলের রস কোন মারাত্মক রোগ দ্রুত ভালো করে তোলে? সঠিক উত্তর হার্ট অ্যাটাক। ম্যাচ বা দিয়াশলাই কোন দেশ আবিষ্কার করেছিল? উত্তরটি হচ্ছে ইংল্যান্ড। কোন দেশ গোবর থেকে তেল উৎপন্ন করেছে? সঠিক উত্তর জাপান। কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার আছে? উত্তরটি হচ্ছে কমলা লেবু। কোন পাতার রস দীর্ঘদিনের চর্মরোগ ভালো করে তোলে? সঠিক উত্তর পেয়ারা পাতা। কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়ে যায়?
উত্তরটি হচ্ছে বদহজম। মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? সঠিক উত্তর ফুড পয়জনিং। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? সঠিক উত্তর উট। গরম গরম রসগোল্লা খেলে কি দ্রুত বাড়ে? সঠিক উত্তর রক্ত। কোন ফল গলার স্বর মিষ্টি করে তোলে? উত্তরটি হচ্ছে আঙ্গুর। কোন খাবার প্রতিদিন সকালে খেলে বড় কোনো রোগ হয় না? সঠিক উত্তর মধু। ঢেঁড়স খেলে কোন রোগ দ্রুত সেরে ওঠে? সঠিক উত্তরটি হচ্ছে সবগুলো। পুরো পৃথিবীতে একই চেহারার মানুষ কতজন থাকে? উত্তরটি হচ্ছে সাতজন। কোন ভিটামিনের অভাব দেখা দিলে আমাদের শরীরে ঘুম কম হয়? সঠিক উত্তর ভিটামিন ডি। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর আপেল। ডিম খাওয়ার পর কোন খাবার খেলে শরীরের রক্ত জমাট বাঁধার সম্ভাবনা থাকে? উত্তরটি হচ্ছে চিনি। সুগার রোগ দেখা দিলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? সঠিক উত্তর হৃৎপিণ্ড।